আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি খুব সিম্পল আর চটজলদি একটি হালুয়া তৈরি করে দেখাবো। আর এই হালুয়াটা তৈরি করতে অন্য সব উপকরণের সাথে ব্যবহার করব ডাবের শাঁস। তাহলে চলুন রান্না করতে করতে দেখে নেই আর কি কি লাগছে। হালুয়াটা তৈরি করতে আমি এই রকম ডাবের মোটা শাঁস ব্যবহার করব। ডাবের শাঁস জুলিয়ান কাট করে কেটে দেড় কাপ নিয়ে নিয়েছি। সেই সাথে দেড় কাপ গাজরও ব্যবহার করব। গাজরও জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এখানে হাফ কেজি দুধ আছে, জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দুটো ডিম ফেটে মিক্সড করে নিব। এর মধ্যে আমি গাজর হাফ বয়েল করে নিয়েছি। এখন একটি প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুটি দারচিনি, দুটি এলাচ এবং দুটি লং। সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় কাপ গাজর এবং দেড় কাপ ডাবের শাঁস। সামান্য ভেজে নিচ্ছি। নারকেলের চাইতে সফট হওয়াতে এটি হালুয়াতে একটা ডিফারেন্ট টেক্সচার নিয়ে আসবে। আর যদি ডাব মিষ্টি বেশি হয় তাহলে খাবারটাও বেশি টেস্টি হবে। এখন চিনি দিয়ে দিচ্ছি এক কাপের তিন ভাগের দুই ভাগ। চিনি এর মধ্যেই গলে যাবে। এই রান্নায় গাজর আর ডাবের শাঁস কিন্তু গলিয়ে ফেলবো না। খাবার সময় মুখে গাজর আর শাঁস দুটোই ফিল হবে। এখন অ্যাড করছি দুধ আর ডিম গোলানো। এখন কিন্তু ক্রমাগত নাড়তে হবে আর চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। ভালোভাবে জাল চলে আসলে আর দুধটা কমে আসলে দিয়ে দিব হাফ চা চামচ গোলাপ জল এবং পাঁচ ছয়টা কিশমিশ। এটা আরও জাল হবে এবং দুধ প্রায় শুকিয়ে ডিম ঝুরা ঝুরা হয়ে বের হয়ে আসবে। দুধ প্রায় শুকিয়ে আসছে। অ্যাড করছি এক চা চামচ কর্নফ্লাওয়ার, এটাকে আরও ঘন করার জন্য। কর্নফ্লাওয়ার অবশ্যই নর্মাল পানিতে গুলিয়ে নেবেন। রান্না প্রায় শেষ। খুবই সিম্পল আর ঝটপট হয়ে গেল ডাবের শাঁসের সাথে গাজরের এই হালুয়া। এই হালুয়াটা গরমের চাইতে ঠান্ডা করে খেতেই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।